ভাই, সকালে উঠে আমি এই নিউজটা দেখলাম, তোমরাও এখনো পর্যন্ত নিশ্চয়ই এই নিউজটা দেখে নিয়েছো, ঠিক আছে? তো ভাই, একটা কথা আমি বলি, যেটা আমার ওপিনিয়ন সেটা আমি জানাচ্ছি, ঠিক আছে? তো যারা বাইরে কাজ করে বা যাই করে তাদেরকে ৫০০০, এই যে ৫০০০ টাকাটা এটা দেবে এককালীন, তারপরে, ঠিক আছে? তোমরা ভালো করে নিউজটা দেখেছো কি? একবারও বলেনি যে বাড়ি গিয়ে কি করবে কি করবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের পিসি যেটা বললো যে ৫০০০ টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হবে। ভাই, কতদিনের জন্য? কাজ ফাজ ওরা দেবে না তোমাকে, ৫০০০ করে দেবে ১২ মাসের জন্য। ভাই, মানে ভোট খতম হয়ে গেলেও তোমাদের পোঁদে লাথি মেরে টাটা
যা পাবো তাই করব।
নাকি? তোমাদের ওপিনিয়নটা কি বলো? আমি তো কিছু বুঝতে পারলাম না, আমার যেটা ধারণা হলো সেটাই আমি বললাম। কমেন্ট বক্স খোলা আছে, তোমাদের ওপিনিয়নটা তোমরা জানো।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা।